একজন আলেম ছিলেন সিরিয়ার হাজারো বছর আগের হাজারো বছর নাম ছিলেন আব্দুর রহমান হাফফার আব্দুর রহমান আল হাফফার উনি বুড়া বয়সে আলেম হয়েছিলেন বুড়া বয়সে ওনার বংশগত পেশা ছিল দামেশকের কবর স্থানে কবর খোদাই করা কবর কবর খোদাই করা উনি যখন মাদ্রাসায় পড়তে গেছেন তখন বুড়া বয়সে ওনাকে মাদ্রাসালা জিজ্ঞাসা করছে জামেয়া দামেশ জিজ্ঞাসা করছে তোর ভিতরে তো নাই কিছু তুই পড়বি কি বয়সই তো শেষ বলছে আমি পড়ব বলছে দেখা তুমি এই বয়সে পড়তে আসলা তো উনি দুইটা কবরের কাহিনী বলছিলেন নিজের চোখের দেখা বলে তারপরের থেকে আমার মনের ভিতরে ঢুকছে আমি আলেম না হয়ে মরতে চাই না হুম হুম কাহিনী বলার সময় নেই আমার কাছে শুধু আমাদেরকে তথ্য দিলাম কিতাব গাইটা বাইর করুক আব্দুর রহমান আল হাফার তাইলে জালাল উদ্দিন কথা বুঝে আসবে যে কবর জান্নাতের বাগান হবে আগে বলবে ওয়া ইউ হাব বিল জিস্মা নুরা তো শরীর নুরানি হয়ে যাবে আলো আর আলো আলো আর আলো বয়স আদরু হোকাইল আল্লাহ তো রু আল্লাহর সান্নিধ্যে চলা যাবে তারাল জান্নাত গুদুম্বা আসিয়া তুমি সকাল বিকাল চান্নাত চান চান আল্লাহ রসুলের কাছে ফেমাস হইতে আরে চান্না কি হ্যাঁ কে কে চান দেখি চান পক্কা হাঁ হাঁ তাহলে প্রথম কাম করতে হবে আল্লাহর কাছে তবা করেন অতীত থেকে আগে বলেন আল্লাহ অতীত থেকে তবা করলাম দুই হাত উঠা বলেন আল্লাহ অতীত থেকে তবা করলাম নামান যদি মনের থেকে করা থাকে না আপনি স্পাত আল্লাহর কাছে ফেমাস বানানোর জন্যই মুহাম্মদুর রসুল্লাহ আমি তো বলি এই উম্মদ যদি একটা কামই করত হাজারটা না করা যদি আজকেও একটা কাজ করতো একটা কাজ হান্ড্রেড এ হান্ড্রেড তাহলে এই উম্মতের এই দুরবস্থা হয় না আজকে কুকুরের দাম আছে উম্মতে মোহাম্মদীর দাম নাই যদি দাম থাকতো তাইলে আমি এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্যাটের ভিতরে বসা বলতেছি এইখানে হবে অনেক ছাত্রবাই আমার ইউনিভার্সিটির স্টুডেন্ট হবে ওরা যদি আমাকে দেখাইতে পারে আজ পর্যন্ত প্রাণীবাদীরা ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে দুই শব্দের একটা প্রতিবাদ কোনো মিডিয়ায় দেওয়া থাকে দুই শব্দের একটা প্রতিবাদ কোনো মিডিয়ায় দেনে অতচ প্রাণীবাদীরা বাংলাদেশের সুপ্রিম কোর্ট থেকে রায় বাহির করে নিয়ে আসছে যে বাংলাদেশে কুকুরকে আর ইনজেকশন দিয়া সিটি কর্পোরেশন ওয়ালারা মারতে পারবে না কোনো পৌর কর্পোরেশন মারতে পারবে না মারলে আইনগত দণ্ডনীয় আজ পর্যন্ত দুই অক্ষরের একটা প্রতিবাদ দেয় নাই দেয় কোন প্রাণীবাদীরা আপনি দেখাইতে পারবেন না আমার ইউনিভার্সিটির ছাত্ররা দেখাইতে পারবেন কেন আপনি এত নিকৃষ্ট আর হবেন না তো হবেন না কেন একটা কাজ যদি করতো আচ্ছা বলেন তো সারাদিন আমরা কারটা বুক করি কারটা হ্যাঁ কাঠটা সবাই তো আল্লাহ বলতে চায় না কার জিনিস বুক করি চব্বিশ ঘন্টা আল্লাহ বললে চল্লিশ নেকির ওজন সমগ্র সৃষ্টিও যদি কয়েকবার পাল্লায় দেওয়া হয় তারপরও আল্লাহ বলার চল্লিশ নেকির ওজনের সমান কোনো দিন হবে না কেন আল্লা নাম টাকার কে রাখছে আল্লাহ নিজে নিজের নাম রাখছেন আল্লাহ এই জন্য বললাম আল্লাহ বললে গুণা হবে না আমরা সারাদিন বুক করি কারটা হ্যাঁ ওই আল্লাহ ডেলি বেলা ডাকে আপনি ভাবেন আপনি সরকার আপনার পিছনে বাজেট ব্যয় করে আল্লাহর কোনো বাজেট ব্যয় হয় না কি বলেন সাত লক্ষ কোটি টাকা সরকার বাজেট করছে আপনি বলেন এটা আপনার পিছনে জনগণ হিসাবে খরচ হবে আল্লাহ কি আপনার জন্য কোনো বাজেট ব্যয় করে না আচ্ছা একটা জিজ্ঞাসা করি জিব্বা কি কাজ করে আমাদেরকে সাত চেক করে দেয় ঠিক না যদি জিব্বা না করতো মেশিন কিনতে হইতো তাহলে তো প্রত্যেক বাড়িতে ওয়াশিং মেশিনের মতো একটা সাত চাওয়ার মেশিনও থাকতো ঠিক না থাকতো না আরে থাকতো কি থাকতো না ওয়াশিং মেশিনের দাম কত কমসে কম সাত চাওয়ারটা এটা ডাবল তো হইতো ঠিক না কেননা সাত চাইতেই হবে ঠিক না যদি সাত ঠিক না থাকে তাহলে তো আমার পেটে যে পয়জন হবে ঠিক না আবার মেশিন তো মাঝে মাঝে ভুলও করতে পারে ঠিক না নাই সাবারে হাসপাতাল হ্যাঁ আজ পর্যন্ত দুই চার লক্ষ রিপোর্ট ভুল হয় নাই না হয় নাই না মনে হয় হয় নাই আপনার সাত চাওয়ার মেশিন যদি রিপোর্ট ভুল দিত স্বাদ নষ্ট হয়ে গেছে ও দিছে ওকে আছে। আপনি খায়া সিধা হাসপাতাল কিন্তু আমার জিব্বা তো এস পর্যন্ত রিপোর্ট দিল না আমি তো পান খাই এমনকি গুমের মধ্যে খাই তো আমার জিব্বা এস পর্যন্ত আমাকে রিপোর্ট দিল না এটা যদি টাকা দিয়ে নিতে হইতো কয় টাকা বাজেট হইতো হায় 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 যদি পানির দামে অক্সিজেন কিনতে হইতো আমি ইউনিভার্সিটির ছেলেদেরকে বলতেছি তো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো আমরা ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই তিরিশ টাকা পার লিটার যদি দাম ধরা হয় সারাদিন যারটা বক করি যিনি সারাদিন আমাকে সুরক্ষা দেয় একটা কাজী যদি করতাম এই উম্মত একটা কাজ যদি হান্ড্রেড পারসেন্ট করতো পাঁচ অক্ত নামাজ যদি পড়ত বুনিয়াল ইসলাম আলা খামসিম ইসলামের ভিত্তি পাঁচটা চারটা জমিনে রেখা দিছেন জমিনে শুধু নামাজ যেটা আল্লাহ বলতে চাইছে বন্ধু এটা হ্যান্ড টু হ্যান্ড হইতে হবে এটার মধ্যে কাউকে মাধ্যম রাখা যাবে না তিনটা জিবরিল নিয়ে গেছে আমি মাইনা নিছি আমি পাঠাইছি তিনটা মাধ্যমের চারটা মাধ্যমের মাধ্যম মাধ্যমের মাধ্যমে গেছে জিবরিলের মাধ্যমে গেছে কোনো অসুবিধা ছিল না কিন্তু নামাজ জিবরিলের মাধ্যমে যাওয়া যাবে না আপনি উপরে উঠে আসেন হ্যান্ড টু হ্যান্ড দিব ওই নামাজের জন্য ডাকে কে ডাকে আবার বলেন সবাই তো আল্লাহ বলতে চায় না দেখি আরে আল্লাহ যত জোরে বলবেন হাটের বোলক তত বাড়া হবে ভালো বিশ্বাস হয় না উঠে এক মাস চিল্লা ঘরের ভিতরে আল্লাহ আল্লাহ বইলা দেখেন হাট কি হয় আমার কাছে অডিও আছে দুই হাজার বিশ এর আমেরিকান ডাক্তারের আপনারা তো আবার বিদেশি পছন্দ করেন বেশি ঠিক না বিদেশি কইলাম যদি আমরা বিদেশি পছন্দ না করতাম একটু আগে না বললাম তাহলে আমার সমাজ অন্যের রঙের অঙ্গিগ্ন হয়তো কি করে অথচ দুনিয়া তো তো দেখি দেখি আল্লাহর কথাই সত্য তো যেটা বুঝাইতেছিলাম কে ডাকে শুধু আল্লাহ তো ডাকে না রহমান ডাকে রহিম ডাকে মালিক ডাকে উদ্দুস ডাকে সালাম ডাকে মুকমেন ডাকে مهيمن داكي عزيز داكي جبار داكي متكبر الخالق البارئ المصبر الغفار القهار وخاب الرزاق الفتاب العليم قابض الباسط الخافض الرافع المؤس المذل السميعُ البصير حكام العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العليمُ الكبير حفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسِعُ. الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القبض المتين الوليد الحميد الموصي المبدي المعيد المخفي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد السمد القادر المقتدر المقدم المؤقر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمغني الماني الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله نيرانه ابوي بودر مالك الله داكي نبوي باغ مسلمان نماج بولينا نبوي باغ اتو جو چو چوبیس گنٹا بوک کرے اللہ চব্বিশ ঘন্টা বাজেট ব্যয় করে আল্লাহ হায়াত কাছে আল্লাহরিং আল্লাহর কাছে কাছে আল্লাহর আল্লাহ ডাকে নব্বই ভাগ মুসলমান নামাজ পড়ে না নারী পুরুষ নির্বিশেষে আপনি ইজ্জত চান কি করে আপনি চান কি করে উল্লাইকা লহমুল আমান হোক আপনি চান কি করে লাহুম কারিম হোক اپنے چاند کی اننا ننن ہو اپنے چاند کی حیاتن ہو اپنے چاند کی اپنا ہو اے اے توبہ کرسن اس کے کری کم کم سے کوم اے قرآنی محفل تکا قرآنی محفل قورانیا কোরআন মাহফেল থেকে অঙ্গীকার করি নাইলে দুনিয়াটা দুনিয়ায় থেকে যাব কালকে হিসাব দিতে হবে এটা সত্য একটার হিসাব দিতে না পারবেন একটা বাদেই দিলাম আমি দেখাইতেছি দৃষ্টি একটা নেয়ামত একটা এইখানে কেউ বলতে পারবে আজ পর্যন্ত কতবার দেখছে পারবেন হ্যাঁ পারবেন কতবার দেখছেন کت گلا دیکھ ملتے ہیں جاننا چھبیس کٹی تر تربیش کٹی যুবক তুমি যখন তাকাও তো ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ হয় ফ্ল্যাশ যেমন তোমাকে মোবাইলে ছবি তুললে ফ্ল্যাশ হয় ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ হয় একটার হিসাব মিলে দেওয়া যাবে না সমস্ত নেয়ামতের হিসাব দিতে হবে হা হা এই জন্য তো কোরআন বলে আফা হাসিব তুম আন্নামা খালাক না কুম আবাসা তোর ধারণা কি তুই অনার্থক আরেকটা হাদিস শুনে শেষ করতেছি এই জন্যই তো আল্লাহ বলে আফাই তু কাইনা নেতান্দুর বিহাওয়ালা উহা উহাসিব তোর ধারণা কি চক্ষু আমি দিলাম তুই দেখিস আর তোর হিসাব নিব না আতাই তু কা উদু না নেতাসমা ও বিহাওয়ালা উহা হাসিব আশাই তু কা লিসান আন্তান্তিক বিহা আতাই তুকা আকলান তোমায় কিছু বিহা উহাসিব اطیتک قلبا تتفکر بی ولا احاسب اطیتک یدان تبتش بیہا ولا احاسب اطیتک رجلان تمشی بیہا ولا احاسب اطیت کنت صغیر فکبرتک ولا احاسب کنت رعیف فقویتک ولا احاسب کنت جاہل فعلمتک ولا احاسب تو دارونا کی شب تو آمی دیلام دیتے سی چوبیس گھنٹا آمی তুই না ফরমানি করিস আর আমি লুকাইতে থাকি আস্তুরুকাওয়ালাও আমি যুবকদেরকে বলতেছি যুবকদেরকে স্কুল কলেজের ছেলেদেরকে না যুবকদেরকে বলতেছি তোমরা সারা দিন নেটের ভিতরে যা দেখো দুই তিন বন্ধু মিলা যদি তোমাদের মা বাবা জানতো আমার বিশ্বাস কোনো মা বাবা তোমাদেরকে ঘরে ঢুকতে দিতেন না সত্য না কেলুকায় আরে লুকাইকে লুকোচুরি খেলে কে আল্লাহ বলে আস্ত রুকাওয়ালা বলে ও তুই যদিও আমাকে ভয় না করিস আমি চব্বিশ ঘন্টা তোর সাথে লুকোচুরি খেলতে থাকি তোর করতে মজা লাগে আমার লুকাইতে মজা লাগে তুই করতে ভালোবাসিস আমি লুকাইতে ভালোবাসি তুই গোনা করতে অভ্যস্ত আমি লুকাইতে অভ্যস্ত চব্বিশ ঘন্টা লুকোচুরি খেলেন বিদা আসেন তবা করছেন আজকের থেকে অঙ্গীকার করেন যে পাচু তো নামাজ কোনোদিন একশো আল্লাহ এটাই বুঝেছিলেন একটার ভিতরে একশো নাইলে আল্লাহ রসুল ঘোষণা দিবেন কেন ইদা সালুহা সালুহা সাহুল আমাল নামাজ ওকে তো জীবন ওকে নামাজ পুরা তো জীবন পুরা নামাজ পূর্ণ তো জীবন পূর্ণ আজকে উন্মত ওই নামাজ ছেড়ে দিছে নব্বই ভাগ নামাজ পড়ে না আপনি সুখে থাকতে চান কি করে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন ইল্লাল ইল্লা